অর্থনীতি বিষয়ে গঠিত টাস্কফোর্সের রিপোর্ট নিয়ে আলোচনায় প্রধান অতিথি বাণিজ্য উপদেষ্টা বলেছেন, তিনি বিশেষ কিছু বলতে পারছেন না, কারণ রিপোর্টটি পাননি এখনও। উদ্বোধনী পর্বে বিশেষ অতিথি সাবেক বাণিজ্য মন্ত্রী আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে সত্যিকার অর্থে বাণিজ্য উদারীকরণ এবং নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের কাজের আওতা কমিয়ে আনবেন। রিপোর্টে আরও জানাচ্ছেন রিজভী নওয়াজ।
ব্রাক সেন্টার ইনে সিপিডির আয়োজনে অর্থনীতির কৌশল পুনর্নির্ধারণে গঠিত টাস্কফোর্সের রিপোর্ট নিয়ে দুই দিনের সংলাপ। উদ্বোধনী পর্বে প্রধান অতিথি ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ব্যস্ততা থাকায় নির্ধারিত সময়ের আগেই কথা বলে চলে যান বাণিজ্য উপদেষ্টা। তবে 3-4 মিনিটের বক্তব্যে আলোচনার বিষয়ে কোনো কথাই বলতে পারেননি তিনি।
Up to now, I think I have to finish here. More than this, I can't say because I have not seen those strategies that is being proposed.
অর্থনীতির কৌশল পুনর্নির্ধারণে গঠিত টাস্কফোর্সের রিপোর্ট সরকার পেয়েছে 30শে জানুয়ারি। 25 দিন আগে জমা হওয়া ৫৫০ পৃষ্ঠা রিপোর্ট থেকে প্রতিটি মন্ত্রণালয় অন্তত একটি সুপারিশ বাস্তবায়ন করবে। প্রধান উপদেষ্টার এমন নির্দেশনার পরও বাণিজ্য উপদেষ্টা রিপোর্ট হাতে পাননি, এটা মানতে পারছেন না টাস্কফোর্সের chairman.
Yeah, I was very surprised that you said you don't have a copy of the report. Chief Advisor recommended every ministry should take up one recommendation from the task force. So they never did. All right.
টুকটাক সংস্কার করে অর্থনৈতিক উন্নয়ন হবে না, মন্তব্য করেন সাবেক বাণিজ্যমন্ত্রী।
আমরা যদি ফান্ড ফ্লো যদি ইজি করতে না পারি, ওই ভয়ে ভয়ে কত টাকা বাংলাদেশ থেকে চলে যাবে, এইটা তো বেশি ওই ট্যাক্সের মতো হয়েছে, ইম্পোর্ট ট্যারিফের মতো। ওই ট্যারিফ না আসলে তো আমার ইকোনমি ধ্বংস হয়ে যাবে। ওই বাংলাদেশের ওই ফান্ড ফ্লোতে আমরা একটা প্রবলেম, যে বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাবে, তো টাকা কি নিয়ে যায় নাই? টাকা তো নিয়ে গেছে ঠিকই।
সংলাপে বিশিষ্ট অর্থনীতিবিদ সিপিডি চেয়ারম্যান অধ্যাপক রেহমান সোবহান বলেন, অর্থনৈতিক উন্নয়নের পথে বাধাগুলো নিয়ে একই কথা বলতে বলতে ক্লান্ত তিনি। Rizvi Nawaz, Channel I, Dhaka.